লাইভ করা হয়ে গেছে?
এখানে এই ঘরটাতে নেটওয়ার্ক একদমই থাকে না।
ভাত পিসবো, ডিব্বা দাও তাড়াতাড়ি। তুমি
থাকো প্লিজ, একটু রিয়াকশন বা কমেন্ট। मेरा इंस्टाग्राम है और कुछ नहीं है।
দাও তোমার তাড়াতাড়ি দাও। শিবা মাকে যাও, ভাত পিসবো তাড়াতাড়ি দাও, না তোমাকে চালাতে দেবো না। দেবো না, দিবা না? লাঠি ধরবো আমি, লাঠি ধরবো, লাঠি ধরবো আমি। রাতে যেরকম মারছিলাম না ওরকম মারবো। রাতে কেমন মারছিলাম? ধুম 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 উপরে দাও তো, মেয়ের ভাতটা পিষে তার উপরে দেবো।
হ্যালো এভরিওয়ান, কেউ কি লাইফে জয়েন হয়েছো? প্লিজ একটু কমেন্ট করো।
মাথা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা?
দিলি আবার কি করলি?
কেউ কি কলকাতা থেকে লাইভটা দেখছো?
এই মাত্রই তো করালাম।
প্লিজ একটু কমেন্ট করো।
ওমা আবার কোন প্যান্টে পরবি? সবই তো ভিজিয়ে দিছিস।
একটু আগে আবার লাইভে হয়েছিলাম, একটা ফোন এসে গেছিলো, তার জন্য ওখান থেকে অফ হয়ে আবার লাইভে আসলাম।
নাচের জন্য তো কিছু রাখছে প্যান্ট।
ছাদে ছিলাম, প্রচণ্ড হাওয়া চলছে বলে নিচে চলে আসলাম।
এখন এই মুহূর্তে উত্তরপ্রদেশে আছি, এখানে তো মারাত্মক ঠান্ডা, তো এখানে 12-13 দিন তো রোদ্দুরই বেরোচ্ছে না, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। কিন্তু কী করবো, নেটওয়ার্ক থাকে না, নিচে আসলে নেটওয়ার্ক চলে যায়, মানে ঘুরপাক খায়। তার জন্য ছাদে ছিলাম, ভালো ক্লিয়ার নেটওয়ার্ক ছিল, তখন অনেকজন জয়েনও হয়েছিল। ততক্ষণে আমার একটা ফোন চলে আসে, আমি আবার নিচে চলে আসি। আর ছাদে না এত হাওয়া দিচ্ছে, দাঁড়ানোও যাচ্ছে না। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আমি এর আগে লাইভে এসেছিলাম দুর্গাপুজোর সময়, তো তখন আমি আমার মানে ফ্রন্ট ব্যাক ক্যামেরা দিয়ে দুর্গাপুজোর আর্টের দেখাচ্ছিলাম। তো আজকে ভাবলাম যে লাইভে আসি। আমি একটু আগে লাইভে এসেছিলাম আমার রান্নার চ্যানেল রান্নার রকমারি, তো যারা যারা ওখানে দেখোনি চাও তোমরা গিয়ে ওখানে ভিজিট করো, গিয়ে আমি আমার রান্নার সমস্ত ভিডিও শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওখানে আমি একটু আগে লাইভে ছিলাম, তো কাউকে দেখিনি বলে আবার এখানে এত ঠান্ডা পড়েছে যে মানে সকালবেলায় আমাদের স্নান হয়ে যায়, স্নান টান করে আর ইচ্ছা করে না যে মানে হাত মুখ ধুই বা একটু আগে আমি রান্নাবান্না কমপ্লিট করে ফ্রেশ হয়ে কাজকর্ম সেরে ছাদে গেছিলাম। তো ভাবলাম দেখি একটু ভিডিও পোস্ট করার ছিল, তো আমি একটু লাইভে আসি।
2:10, দুটো করে পড়লাম। কটা বাজে? 2:10। কটা বাজে? তো জেন্টসগুলো পড়ে গেছে।
Hello hello hello
চলো যাবো।
hello everyone. এতক্ষণ দেখি অনেক চার পাঁচজন মোটামুটি ছিল, এখন তো কাউকেই দেখছি না। অ্যাকচুয়ালি প্রথম আসলাম তো, তার জন্য হয়তো। তো।